Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব। কিতাবটিতে শুধু রয়েছে মন্ত্রশক্তি, মন্ত্রের দ্বারা কাজগুলা সফল হবে। এটি এক হাজার বছরের প্রাচীন একটি কালো জাদুর কিতাব। কিতাবটি খুবই সামান্য এবং ছোট, কিন্তু এই কিতাবে যে কাজগুলো রয়েছে কাজগুলি খুবই পাওয়ারফুল, পরীক্ষিত এবং প্রমাণিত। আপনি যদি সঠিক নিয়মে কাজ করেন তাহলে মাত্র কয়েকদিনের ভিতরে রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন বইটি খুবই সুন্দর এবং কাজগুলো অনেক সুন্দর। এই বইটির এজাজতনামা এজাজতনামা দেওয়া হবে যদি অর্ডার করেন। এই বইটির সূচিপত্র নেই, সরাসরি কাজ থেকে শুরু। দেখতেই পাচ্ছেন লেখাগুলা খুবই স্পষ্ট এবং বাংলা উচ্চারণগুলি খুবই সহজ। প্রত্যেকটা মন্ত্রগুলো পাঠ করার জন্য আলাদা আলাদা নিয়মকানুনগুলো দেওয়া আছে বাংলা স্পষ্ট ভাষায়। যেমন এই মন্ত্রটা কখন, কিভাবে, কোথায় গিয়ে পাঠ করতে হবে বা কোন বারে পাঠ করতে হবে, কতবার পড়তে হবে, সব নিয়মকানুনগুলো প্রত্যেকটা মন্ত্রের নিচে দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ শুধু অগ্রিম দিতে হবে, আর বইটা হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করবেন। আমরা এই বইটি সারা বাংলাদেশে স্বল্প মূল্যেই বিক্রি করছি। তাই বইটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করুন। ধন্যবাদ।